1200-1300 হাঁস থাকলে আমি কেমন লাভবান হইতে পারবো এভাবে যদি আপনার মতো মাঠে আমরা চড়াই নিয়ে বেড়াই,
যদি আল্লাহ আপনাকে মানে কপালে তকবিরে সহায়, তাহলে বছরে খুব কম হলে 10 লাখ টাকা পাবে, সবকিছু খরচ বাদ দিয়ে।
সব খরচ বাদ দিয়ে?
21 বছরের মানে যেটা অবদান আল্লাহ আমাকে দিয়েছে, আমি কিন্তু একবারই গরিব মানুষ, মানুষের বাড়ি কামলা খাটি খাই, একটা ছেলেকে লেখাপড়া করালছি, এত টাকা কত টিকেছে এক আল্লাহ জানে, টাকা একদিকে ছেলে একদিকে, দিয়ে ছেংড়াটাকে মানুষ করেছি এবং বিঘা পাঁচেক জমি করেছি। আর আমার পরিবারে 7টা লোক আছে, এই 7টা লোকে খেয়েছে। এখন হয়তো 20 লাখ টাকা কি 10 লাখ টাকা বার হবে।
না, তাহলে তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি 5 বিঘা জমি করছেন, একটা ছেলেকে শিক্ষিত করছেন, এর চেয়ে বড় পাওয়া আর কি আছে?
না, এটা তো আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া দেয়, এটা তো শুকরির হিসাব নাই।
হাঁস লালন পালন করবেন, এই বুদ্ধি ভাই আপনার মাথায় কিভাবে ঢুকলো?
<laughs> কিন্তু গরুর ব্যবসা করতাম,
আচ্ছা,
গরুর ব্যবসা করতাম আমি ভারতে। তো এই ভারতে কোম্পানি কমান্ডারের সাথে আমার কিন্তু খুব আত্মীয়তা হয়ে যায়। তো একদিন 11 জোড়া গরু নিয়ে এসেছি, 11 জোড়া গরু নিয়ে এসে বাংলাদেশে এসে 11 জোড়া গরু ধরা পড়ে যায়। শেষখানে 11 জোড়া যখন গরু ধরা পড়ালো, আপনার নেতা কর্মীকে ধরে, আপনার পুলিশকে ধরে, মেজরকে ধরে 8 জোড়া গরু ছুটায়। এই 8 জোড়া গরুতে যে পুঁজি উঠে গেল, পুঁজি টুঞ্জি উঠে টুঠে আবার ভারত গেল। ভারত যে কোম্পানি কমান্ডারকে কখনো যে ভাই আমি এই ব্যবসা করবো না, তারই টাকা দিয়ে ব্যবসা করছে না, এই ব্যবসা আমি আর করবো না, আপনার পুঁজিটা আপনি নিয়ে নেন। তো এই ভারতে আমাকে বলেছিল, কি শুন, তুই যদি হাঁসের না ইয়ার ব্যবসা না গরুর ব্যবসা না করিস, তাহলে তুই হাঁসের ব্যবসা করবে। এই আইসা মনের মধ্যে কিন্তু আমার হাঁসের ব্যবসা করবো। বাড়িতে আমার স্ত্রীর সামনে আমি বলবো যে হাঁসের ব্যবসা করবো। যখন বললো তখন মনে হয় যে আমাকে ধরে মারবে।
এত কিছু একটা হাঁস কেন?
হ্যাঁ না, তোমাকে হাঁসের ব্যবসা করতে হয় না, মাঠে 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 দৌড়িয়ে বেড়াতে হয়।
হ্যাঁ,
আমি বলছি তুই মারেক আর যাই করে আর গাইল দে। এই হঠাৎ একদিন যায় এই হাজারে দিয়ে যে বাচ্চা নিয়ে চলে গেছে 800 বাচ্চা। 800 বাচ্চা যখন লেগেছি তখন এক আর 10 দিন খেনাস মেনাস করেছে। করার পর যখন বাচ্চা যখন দেখার মতন হয়ে গেছে, তখন কিন্তু ওই নিজে লালন পালন শুরু হয়। নিজে লালন পালন করতে লাগে 3 মাস অথবা 3.5 মাসে গেছে, তাতে ডিম দেখা দিতেছে। 4 মাস যখন হাঁসটার বয়স চলে আসছে তখন 50% ডিম চলে এসছে। আর 5 মাস যেমন গেছে তখন হাঁসটার 90-95% ডিম। এই যখন আমি ডিমের টাকাটা যখন বাড়িতে দিয়ে দিই, তখন আমাকে বলছে যে আর বাড়িতে শুয়ে থাকতে হবে না, যা করবে।
এই এখন পর্যন্ত আছে,
ও আচ্ছা, সেই তখন থেকে এখন পর্যন্ত আছেন।
এখন থেকে আছে।
আপনি আসলে কতদিন আগে থেকে এই হাঁস লালন পালন করতেছেন?
এই 21 বছরে পড়েছি আমি।
21 বছর থেকে হাঁস লালন পালন করতেছেন।
জি।
তাহলে তো হাঁসের খুঁটিনাটি সবকিছু আপনার ভালো জানা।
এই আল্লাহর রহমতে যা হয়তো জানালছে, ভালোই জানালছে।
এখানে ভাই বর্তমানে কতগুলো হাঁস আছে?
1300 আছে।
এখানে 1300 আছে।
জি।
এগুলো কি আপনি মানে মাংসের জন্য করতেছেন না ডিমের জন্য?
ডিমের জন্য।
এখন বর্তমানে আসলে কেমন ডিম পাচ্ছেন বা কি অবস্থায় আছেন?
এই আপনার 70-75% আছে।
মানে 70-75%, 75%।
জি।
হাঁসগুলো কতদিন বয়সে থেকে আপনার লালন পালন শুরু করলেন? এখন এখন যেটা আমরা দেখতে পাচ্ছি এই ব্যাচটা।
এই ব্যাচটা আমার 4 মাস হলো, এই 4 মাস থেকে আছে আমার।
আচ্ছা, 4 মাসে হাঁসে আপনি কি 75% ডিম পাইলেন, 75% নাকি একটু বিস্তারিত বলেন না।
না একটু বেশি হয়েছে, 90% পর্যন্ত উঠে গেল।
90% মতো ডিম পাইছেন।
জি।
হাঁসটা কতদিন বয়সে আপনার এই খামারে নিয়ে আসছিলেন?
আমি 9 মাস বয়সে নিয়েছি।
আপনি 9 মাস বয়সের একটা করে হাঁস ভাই তখন কেমন দাম পড়ছিল?
জি। 570 টাকা পিস নিয়েছি।
9 মাস বয়সের 570 টাকা করে পিস।
জি।
আপনি যখন হাঁসটা কিনে আনলেন খামার থেকে, ওরা বললো 9 মাস, আপনি এসে লালন পালন করার কতদিন পরে ডিম পাইলেন?
1 মাস পরে ডিম পেয়েছি।
1 মাস পরে ডিম পাইছেন।
জি।
আপনি যেখান থেকে নিছেন ভাই, ওরা কি সম্পূর্ণ ভ্যাকসিন করছে?
সেটা ভ্যাকসিন করেছে কি করে না এই কথাটা আমি বলতে পারবো না।
আপনি আনার পরে কি মানে করছে?
আনার পরে শুধু আমি অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়াচ্ছি।
আচ্ছা, অ্যান্টিবায়োটিকের মধ্যে কি কি ছিল ভাই?
এটা তো তাহলে তো আমাকে হয় খাতা দেখতে হবে না, ওষুধ দেখে কইতে হবে।
ও আচ্ছা, খাতা ওষুধ দেখে বলতে হবে।
জি।
নৌকা নিয়ে হাঁসগুলো দেখতেছি, এটা তো একবারে নদীর উপরে।
জি।
আপনার আসলে গ্রামের বাসা কোথায় বা এখন আপনি কোথায় আছেন যদি একটু বিস্তারিত বলতেন।
এখন আছি আমি এই ঘোড়াঘাট বলে এটা।
এটা দিনাজপুর জেলার ঘোড়াঘাট।
জি হ্যাঁ, দিনাজপুর জায়গা ঘোড়াঘাট বলে। আর আমার আসল বাড়ি হলো সাপাহার থানা, নওগাঁ জেলা।
আপনি নওগাঁ থেকে এত দূর আসলেন কেন ভাই?
ওই সাইডে বিলে, মানে বিল অথবা নদী, এতে খাচ্ছে কিন্তু খাবার নাই, এই কারণে খাবারের জন্য এখানে আসা আমার।
হুম, আচ্ছা আচ্ছা, এখানে হাঁসগুলো কি ধরনের খাবারগুলো খাইতে পারছে প্রাকৃতিক ভাবে?
এটা 0.5% পাই খেতে।
0.5%।
জি।
একটা জিনিস আসলে খুবই ভালো লাগলো, আপনার হাঁস লালন পালন করতেছেন 50% আপনার দানাদার খাবার দিচ্ছেন, আর 50% এখান থেকে তারা সংগ্রহ করতেছে।
জি। খাবার, হ্যাঁ, খাবারটা সংগ্রহ করে।
আচ্ছা, তাতে করে একদিনে এদের খাবারের পিছনে কেমন টাকা খরচ হচ্ছে?
আপনার একদিন খাবার ধরে নেন যে আপনার 7,000 মতন যায়।
আচ্ছা, একদিনে 7,000 টাকা
জি। যে বৈশাখের ধানটা যখন উঠে যাবে তখন এই খাবারটা কিন্তু লাগবে না, মোটে 1,000 টাকার খরচ আসবে। এতটি হাঁসে ব্যক্তিতে 1,000 টাকা খরচ আসবে।
আপনি পার ডে?
হ্যাঁ।
আপনি তখন আপনার তখন আসলে কিভাবে কি করেন?
তখন শুধু খালি ওই যে মাঠে ধান খায়, এই মাঠে মাঠে চড়ে এলে বড় শুধু ধান খাবে,
আপনি কোনো দানাদার খাবারই দিচ্ছেন না?
কিচ্ছুই লাগবে না তখন।
এই 21 বছরের যাত্রায় ভাই, 21 বছর থেকে হাঁস লালন পালন করতেছেন, মানে কেমন কি মনে হইলো বা এই পেশা আসলে কেন ছাড়তে পারতেছেন না?
এই 21 বছরের মানে যেটা অবদান আল্লাহ আমাকে দিয়েছে, আমি কিন্তু একবারই গরিব মানুষ, মানুষের বাড়ি কামলা খাটি খাই, একটা ছেলেকে লেখাপড়া করালছি, এতে টাকা কত টিকেছে এক আল্লাহ জানে, টাকা একদিকে ছেলে একদিকে, দিয়ে ছেংড়াটাকে মানুষ করেছি এবং বিঘা পাঁচেক জমি করেছি। আর আমার পরিবারে 7টা লোক আছে, এই 7টা লোকে খেয়েছে। এখন হয়তো 20 লাখ টাকা কি 10 লাখ টাকা বার হবে।
না তাহলে তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি 5 বিঘা জমি করছেন, একটা ছেলেকে শিক্ষিত করছেন, এর চেয়ে বড় পাওয়া আর কি আছে?
না, এটা তো আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায়, এটা তো শুকরির হিসাব নাই।
21 বছরের অভিজ্ঞতায় আপনার কোন জাতটাকে বেশি ভালো মনে হলো ভাই?
আমার সব করতে ক্যামেল ভালো,
সবচেয়ে খাকি ক্যাম্বেলই ভালো।
হ্যাঁ ক্যামেল ভালো।
অনেকে বিদেশি হাঁস করতেছে অল্প দিনের বা হাঁস করতেছে,
যারা হয়তো করছে, যারা বিদেশি হাঁস করে, যেটা সাদা রানা বলে, যে হাঁসটা করে 3 কেজি 2.5 কেজি 2 কেজি করে ওজন হয়ে যায়, ওই হাঁসটার শুধু খালি মাংস, ওটা কিন্তু ডিমের পজিশনটা ভালো হবে না। ওই কারণে আমার কিন্তু ওই মাংসর দরকার না। আমার হাঁস যদি হাফ কেজি ওজন হয় আর প্রত্যেক দিন যদি ওর পেট থেকে একটা করে ডিম বাড়ায়, ওই হাঁসটার দরকার আমার। এই কারণে আমরা খাকি ক্যাম্বেল, ডিমের রাজা হলো খাকি ক্যাম্বেল।
আচ্ছা, ডিমের রাজা খাকি ক্যাম্বেল।
জি। প্রধান হলো কি যে হাঁসের কন্ট্রোল রাখতে হবে, যে হাঁসটাকে সর্দি লেগেছে নাকি, হাঁসটাকে জ্বর হয়েছে নাকি, হাঁসটার পায়খানাটা কিরকম আছে, এই তিনটা জিনিস যদি ও কন্ট্রোল রাখতে পারে তাহলে ওকে জীবনে কোনোদিন হাঁসের রোগ ছুঁবে না।
আর খরচ কিভাবে কমায় আসলে বেশি লাভ করতে পারে, আপনার কাছে কি মনে হয়?
যদি খাবার খামার মানে লাভ বেশি করা যায় তাহলে এক জায়গাতে বাইন্ধা রাখা যাবে না, এরকম আমার মতো নদী নদী লিয়ে বেড়াইতে হবে। যখন নদী মানে শুকিয়ে মানে নদীর ই হয়ে যাবে, যখন ধান, যখন আমন ধান যখন উঠে যাবে, অথবা এই যে জ্যৈষ্ঠী মাসে ধান উঠবে, তখন ধানের ক্ষেত্রে যদি উঠা যায় তাহলে ওই সময়খানে লাভের সংখ্যাটা বেশি হয়ে যাবে। আর যদি বলেন যে আমি বাইন্দা খাওয়াবো, বাইন্দা খাওয়াইলে লাভ আপনার সেরকম হবে না। একে যত চরে এলে বেড়াবেন তত আপনার বেনিফিট বেশি হবে।
আচ্ছা, আমরা তো আসলে এই ধরনের ভিডিও প্রোগ্রামগুলো করি, অনেকেই বলে ভাই আসলে আমরা ভিডিওতে যা দেখি বাস্তবে তা না, এইটা বলার কারণ কি ভাই?
এটা ওরা যেটা কথাটা বলতে চাইছে ওর কথাটা কিছুটা হয়তো হলো সঠিক আছে। ওই বাবুর মতন ঘরে আপনার একটা পোলট্রির ঘরে হাঁস ভরে থেদেছে, এখন হাঁসের ডিম দিয়েছে 400টা, টাকা পেয়েছে 8,000, খরচ করেছে 7,000 টাকা।
তাহলে তো ওইভাবে তো হাঁস খামারি করলে তো হবে না যে ভাই আমার তো লাভ হয় না, কিন্তু লাভ হইতে হবে। আমি যেভাবে মাঠে মাঠে হাঁস চড়িয়ে এলে বাড়াচ্ছি ওইরকম আগে মাঠে মাঠে চড়িয়ে এলে বাড়াতে হবে, তাহলে লাভটা হবে। আমার যেরকম 1300 হাঁসে 2 মণ ধান খাইছে, তাহলে ওর 500 যদি হাঁস থাকে তো খুব ভালো আধ মণ ধান খাবে। তো খাওয়াইছে আমার সমানই তো 2 মণ ধান খাওয়াইছে, তাহলে তো লাভ হবে না। এ হাঁসের চাষ করতে হলে আপনাকে মাঠে মাঠে হাঁস নিয়ে বাড়িতে হবে, বিল খালে হাঁস নিয়ে বাড়িতে হবে, তাহলে লাভ হবে।
আচ্ছা, লাস্ট একটা কথা বলি ভাই, আমার এরকম আপনার মতো 1200-1300 হাঁস থাকলে আমি কেমন লাভবান হইতে পারবো এভাবে যদি আপনার মতো মাঠে আমরা চড়াই নিয়ে বেড়াই?
যদি আল্লাহ আপনাকে মানে কপালে তকবিরে সহায়, তাহলে বছরে খুব কম হলে 10 লাখ টাকা পাবে, সবকিছু খরচ বাদ দিয়ে।
সব খরচ বাদ দিয়ে।
যদি এটা আল্লাহ দিলে সম্ভব।
এটা কি সম্ভব ভাই? আচ্ছা, আল্লাহ দিলে সম্ভব।
জি। আর এটা কোনো ব্যাপারই নয় যে আল্লাহ যে দিবে না, এটা কোনো ব্যাপার নয়। আর একটু আগে তো আমি বলেছি যে আপনার 700 মানে 7 মাস, বছরে 7 মাস, 7 মাসে এই হাঁসটিতে ওষুধ খরচ খুবই যদি খুব খরচ হয় তাহলে 20,000 টাকার হয়তো গেল ওষুধ খরচ। পাট খরচ হলো 20,000 টাকা গেল, 40,000 টাকা গেল, এর চেয়ে তার বেশি যাবে না। 40,000 টাকা 7 মাসে যদি আমি খরচ করি তাহলে আপনার 7 মাসে ডিম খুব কম ডিম হলো এই 1300 হাঁসের 900 করে ডিম হতে হবে, 800টাই ধরলাম, তাহলে 800 হাঁসের ডিমের দাম লাগান তো, তাহলে আপনি হিসাবটা পাবেন।
আর তাহলে আনুমানিক কেমন আসতেছে ভাই?
কইছি যে এটা খুব নিম্ন খরচ, নিম্ন যদি আল্লাহ দেয় তাহলে 8 লাখ টাকা পাবে।
8 লাখ টাকা
হ্যাঁ, এটা পাবি, এটা কোনো সন্দেহ না।
আপনার এই 3টা মাস?
জি, 3 মাস নয়, 7 মাস। আপনার এই 3 মাসে 8 লাখ টাকা তো পার হয়ে চলে যাবে, কিন্তু আমি 7 মাসের হিসাবে 7 মাস যদি নিয়ে বাড়াইতে পারে তাহলে তো আরো বেনিফিট বেড়ে গেল।
আচ্ছা,
7 লাখ টাকা এটা তো বেশি টাকা লয়। ওই যে ক্যালকুলেটর টিপতে যেন ক্যালকুলেটর খালি যোগ দিলেই যে আপনার কতটি ডিম হলো আর কতটি টাকা হলো, তাহলে তো পাইলে।
আচ্ছা, 7 লাখ, 3 লাখ, 10 লাখ বেশি টাকা না হলেও যারা অনেকে বেকার আছে বা যারা এই ধরনের খামার শুরু করতে চায় তাদের কাছে মনে হয় 1 লাখ টাকায় অনেক টাকা ভাই।
জি জি জি।
আর যাদের কাছে টাকা আছে তাদের কাছে টাকাই মনে হয় না, যাদের কাছে নাই তাদের কাছে মনে হয় অল্প টাকায় অনেক টাকা।
আমার দিনাজপুরে, এই যে দিনাজপুরে আমার এক মানে ভাই হাঁস নিয়েছে, হাঁসটা আমি নিয়ে দিয়েছি, 500টা হাঁস নিয়ে দিয়েছি। 500 হাঁসে 400 ডিম ছিল। ডিম নিয়ে যায় ওইরকমই পোলট্রির খামারে কিন্তু বাইন্দা খাবার, ডিমটা নিয়ে যা 8 দিনকার দিন ডিম 200-তে চলে এসছে। 200-তে যখন চলে এসছে তখন কিন্তু আর লস হয়ে লেগেছে। তখন কইছে ভাই আমি হাঁস বিক্রি করে দেবো। কেন? কই ডিম কইলে আর আমি খাওয়াবো কেমন করে, আমার তো লস হয়েছে। আমি বলছি লস যদি হয়ে যায় ওই ডিমটা আসতেই হবে, আসবে, একটু ধৈর্য ধরতে হবে। এক জায়গা থেকে এক জায়গা যখন নিয়ে যাবো তখন খাওয়ার একটা অ্যাডজাস্ট হতে হবে। অ্যাডজাস্ট যখন হয়ে যায় তখন এমনি আপনার ডিম উঠে চলে আসবে, যেখানকার ডিম সেখানে চলে যাবে। এখন আল্লাহর রহমতে ওই হাঁসটা আছে এবং পরামর্শ আমি দিই, কথাও বলি, প্রত্যেকদিনই আমার সাথে কথা বলে। এখন খুব কম খরচ পাইলেও 1000 টাকা দিনে পাই,
1000 টাকা প্রতিদিন আসে।
পাবে। এটাই কিন্তু আর মেলায় গেছে। কইছে ভাই আমার কাছে এটাই মেলায় গেছে। তো ওকে আমি আমার হিসাব দিলে ও শুনে একবারে মানে ই হয়ে গেছে যে ভাই আপনি কন কি রে ভাই। আমি যে বেশি আমার সাথে একটা বছর আপনি থাকবেন, আমি কিন্তু সাথে শিয়ারে ব্যবসা নেবো না, আমার পার্সে থাকবেন আপনি, হাঁস লেবেন কোনঠে ওষুধ খাওয়াইতে, কোনঠে নিয়ে বেড়াইতে হয়, কিভাবে চড়াইতে হয় আমি দেখাবো, আমার সাথে থাকবেন। এক মাস যে ইনকামটি করবেন, করা টারার পর সারা বছরের স্বর্ণ যদি না পান তাহলে আর আপনাকে হাঁস করতে হবে না, আমি হাঁস বেঁচে টেচে বাড়ি চলে আসছি।
আচ্ছা, আমরা আর কথা না বাড়াইলাম। তো আসলে মেইন কথা কি, আমরা যদি গরু লালন পালন করি বা ছাগল লালন পালন করি, ওগুলাতে আসলে খাবারের খরচটা একটু বেশি থাকে।
জি।
আর যদি আমরা হাঁস এভাবে যদি আমরা ভ্রাম্যমাণ ভাবে বিভিন্ন জায়গায় চড়াইতে পারি, সেক্ষেত্রে হিউজ লাভ করার একটা ব্যাপার থাকে ভাই, অনেকে সেটা জানেই না।
ভাই গরুর খামার আছে আমার, আমার কিন্তু গরুর খামার আছে। আমি গরুতে কিন্তু খুব বেনিফিটটা খুব কম, একটা গরুতে 5000 6000 টাকা টিকা খুব বিপদ হয়েছে।
আর সেখানে হাঁসে তো হিউজ লাভ।
জি। দিয়ে এখন মোটে গরু আমার কাছে 5টা গরু আছে। তো গরু হলে কিন্তু বড় গরু দেখতে পাচ্ছি যে আমার এখানে তো লসই চলে আসছে, খাবারের দাম বেশি, খ্যাড়ের দাম বেশি, আপনার ওখানে কিসেন খরচ দিয়ে দেখতে পাচ্ছি যে লাভের সংখ্যা ঠিক না, একটা গরু 5 মাস পিছিয়ে 4 মাস পিছিয়ে 5000 টাকা লাভ, এই লাভের আর দরকার নেই।
আচ্ছা, তারপর তো আপনি অনেকদিন প্রায় 21 বছর ধরে হাঁসের সঙ্গে আছেন।
জি।
আচ্ছা ভাই, আমরা কথা না বাড়ালাম, আমাদের ভিডিওটা অনেক বড় হচ্ছে। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের মাঝে সময় দিলেন। আল্লাহ আপনার এই ব্যবসাকে আরো বেশি বাড়ায় দেখ, আপনি আসলে সুস্থ থাকেন, আপনি আমাদের দেশ এবং সমাজের জন্য অনেক কিছু করতেছেন। তবে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন। সবার জন্য শুভকামনা যারা এই ধরনের আসলে প্রজেক্টগুলো করতে যাচ্ছেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।